দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh, Hooghly. Call 7407000 126 for booking.
কি ইচ্ছে? বাবা মাকে প্রণাম করবে। সবসময় বাবা মাকে প্রণাম করবে। এটা তোমার এইবারের রেজাল্টের শুভেচ্ছা এবং আগামী দিন যেন আরো তুমি ফোকাস থাকো, ভালো করে করো, ঠিক আছে? মধু দিয়ে দাও। তুমি তো
আজকে হচ্ছে আরামবাগের এসডিপিও সাহেব এবং আমাদের গোঘাট থানার ওসি এসেছিলেন। তো আমি ওয়েস্ট বেঙ্গলে নাইন্থ র্যাঙ্ক করেছি। আমার নাম্বার হচ্ছে আউট অফ 700 687। তো সেই জন্য শুভেচ্ছা জানাতে এসেছিলেন তারা। তো এই জন্য। আমার নাম হচ্ছে অয়ন নাগ, আমি কামারপুকুর রামকৃষ্ণ মিশন স্কুলের ছাত্র।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
এখানে আমরা ওই আমাদের কামারপুকুর রামকৃষ্ণ মিশনের স্টুডেন্ট অয়ন খুব ভালো রেজাল্ট করেছে, ওর জন্য এসেছিলাম। ওর যাতে এই রেজাল্টটা তো জাস্ট এটা প্রথম বড় পরীক্ষা জীবনের, ভালো একটা করেছে, এটা আমাদের সকলের গর্বের বিষয়। এবং আমাদের গোঘাটের বড়বাবু, আপনারা সকলে খুব আপ্লুত এবং আরও ভালো করুক, আমাদের এখানকার নাম আরও চতুর্দিকে ছড়িয়ে পড়ুক অয়নের মাধ্যমে, এবং অয়নকে দেখে আগামী দিনে যারা প্রস্তুতি নিচ্ছে তারাও উৎসাহিত হোক, এটাই আমরা চাইব। আসুন স্যার। হ্যাঁ। কি ইচ্ছে? বাবা মাকে প্রণাম করবে। সবসময় বাবা মাকে প্রণাম করবে। এটা তোমার এইবারের রেজাল্টের শুভেচ্ছা এবং আগামী দিন যেন আরো তুমি ফোকাস থাকো, ভালো করে করো, ঠিক আছে? মধু দিয়ে দাও। তুমি তো মিষ্টিটা কাকে দেবো আমরা? বাবা মাকে না তোমাকে? ওকে, আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, আপনার মিষ্টি মুখ করবেন।
হ্যাঁ, আপনারাও করবেন।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
আরামবাগের এসডিও সাহেব আর গোঘাট থানার বড়বাবু।
কি জন্য?
ও আমার ছেলে ওয়েস্ট বেঙ্গলে নবম শ্রেণীর স্থান অধিকার করেছে, সেই উপলক্ষে শুভেচ্ছা বার্তা জানানোর জন্য আমাদের বাড়ি এসেছিলেন।
শুভেচ্ছা দিয়ে গেলেন?
হ্যাঁ, শুভেচ্ছা দিয়ে গেল।
আপনি কি
আমরাও মিষ্টিমুখ করালাম।
আপনি কি হন?
আমি অয়ন নাগের বাবা।
বাবা।
এ হচ্ছে আমার কনিষ্ঠ পুত্র, বড় পুত্র হচ্ছে সায়ন নাগ।
আপনার নাম?
আমার নাম কৃপা সিন্ধু নাগ।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পড়ায় মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।